কিসের মাচা হইতেছে এই যে এত বড় মাচা?
লিমন, এটা হলো আমার তো এই মানে বর্ষাকালীন যে তরমুজটা আছে সেই তরমুজ গাছ দেওয়া হয়েছে 15 দিনের উপরে। গাছে আরও আগেই মাচা দেওয়া উচিত ছিল, কিন্তু আসলে আমি লেবার সংকটের কারণে দিতে পারি নাই। এবং দেখো লেবারে এতই সংকট যে আমার নিজেরই পানিতে নেমে কাজ করা লাগতেছে। এই হলো অবস্থা। আজকে তরমুজ গাছের বয়স মনে হয় 15 দিনের বেশি। অলরেডি কিছু কিছু গাছে তোমার ফুল এবং ফলও চলে আসছে, কিন্তু আরও আগে যদি মাচা দিতাম গাছ আরও সুন্দর হতো। এখন এটা তুমি মাপ জানতে চাচ্ছ, এটা মাপ হলো তোমার আমি দিছি হলো 8 ফিট। এখানে হয়তো আর 2-1 ফিট দিলে ভালো হতো, কিন্তু আমার জায়গা এরপরে আর নাই, বুঝছো? এই যে আমার জায়গা হলো এই পর্যন্ত শেষ, এই যে পিলার, এই পিলার আমার এই পর্যন্ত শেষ, এরপরে আমার আর জায়গা নেই। থাকলে হয়তো আমি আর 1 হাত 2 হাত দিলে ভালো হতো। যেহেতু আমার জায়গা নেই সেহেতু মানে আদর্শ মাপ না হলেও আমাকে একটু কম দেওয়া লাগতেছে। কিন্তু এই গাছেও ইনশাল্লাহ গাছ প্রতি দুটো করে ফল রাখি তো আমরা তরমুজ গাছে, ইনশাল্লাহ হয়ে যাবে।
এটা কতদিন পরে আপনার হচ্ছে ফল দিবে?
তরমুজ গাছ তো তুমি জানো মনে হয় 60 থেকে 65 দিন হলে তার আয়ুষ্কাল। এর ভিতরে কিন্তু তরমুজ গাছে যতদিন পর্যন্ত বাঁচবে এর ভিতরে কিন্তু ফল উঠে হারভেস্ট হয়ে গাছ মারা যাবে।
এটা টেন দাও।
যেহেতু আমার গাছের বয়স ধরো প্রায় 20 দিন, সেক্ষেত্রে আমার গাছে হয়তো আর 40 দিনের ভিতরে ইনশাল্লাহ ফল হয়ে হারভেস্ট হয়ে ইনশাল্লাহ আমার গাছ মারা যাবে। নতুন কোনো অন্য কোনো গাছ শশা অথবা করলা এই হাঙ্গেতে আবার ওটাই হবে। এই যে হাঙ্গাটার মাপ, এটা তোমার শশা অথবা করলা, তরমুজ, সাম্মাম, রকমেলন এই সবগুলো এই সে দেওয়া যাবে।